হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে রান্না করব পেঁপে দিয়ে ডিম। দেখুন কিভাবে রান্না করে নিচ্ছি। অল্প মশলা দিয়ে এরকমভাবে পেঁপে দিয়ে ডিম রান্না করবেন, খুব ভালো লাগবে। জানি না এই দুনিয়ার মানুষ কেন এরকম ব্যবহার করে। একজনের ভালো পড়া, ভালো খাওয়া, ভালো চলাফেরা আরেকজন একদম পছন্দ করে না। কেন এরকম করে মানুষ? আসলে দুনিয়াটা তো দুই দিনের, আজ আছি তো কালকে নাও থাকতে পারি। তবে মানুষ কেন এত হিংসা করে? নিজে রোজগার করে ইনকাম করে যদি ভালো কিছু করা যায়, তাও আশেপাশের মানুষ এটা সহ্য করতে পারে না। তবে তাদেরকে বলি, তোরাও নিজেরা ইনকাম নিজেরা করে নিজের ইচ্ছে মতো খরচ কর, তাহলে তো কোনো প্রশ্নই আসে না। পরেরটা দেখে কেন এত গা জ্বলে? আসলে আল্লাহ দুনিয়াতে মানুষকে পাঠাইছিল তাহার ইবাদত করার জন্য। ইবাদত না করে মানুষ সারাক্ষণ কূটনীতি, গীবত, হিংসা এগুলো নিয়েই ব্যস্ত থাকে। কেন তারা এগুলো করে বুঝতে পারতেছি না। আসলেই মানুষ কেন এরকম করে? থেকে থেকে মনে হয় একা চলাফেরা, একা জীবনটাই অনেক শান্তির। প্রতিবেশীর দরকার নেই। প্রতিবেশীর যদি এরকম হিংসুটে হয় তাহলে কেন প্রতিবেশীর দরকার হবে বলুন তো? প্রতিবেশী ছাড়া কি মানুষ চলাফেরা করতে পারে না? অবশ্যই পারে। মানুষ চাইলে সব করতে পারে। আসলে একবার প্রতিবেশী ছাড়া চলাফেরা করে দেখতে হবে আসলে দুনিয়াটা কেমন আর দিনটা কেমনভাবে চলে। সবাইকে বলবো আল্লাহর ইবাদত করুন, নামাজ পড়ুন।